ফের সাধারণ মানুষকে হেনস্থা করার অভিযোগ উঠল বিএসএফ এর বিরুদ্ধে। মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া ধনিরামপুর বাজারের কয়েকজন কৃষককে মারধরের অভিযোগ উঠল বিএসএফ এর বিরুদ্ধে। জানা গিয়েছে, সোমবার সকালে বামনাবাদ সীমান্তে এন্ট্রি দেওয়ার সময় একাধিক কৃষকদের মারধর করে বিএসএফ। এর প্রতিবাদে ধনিরামপুর বাজারের সীমান্ত এলাকার কৃষকরা রাস্তার উপর সাইকেল রেখে বিক্ষোভ দেখাতে থাকেন। ফলে সাগরপাড়া শেখপাড়া রাজ্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। সার সার দিয়ে যাত্রীবাহী বাস, ছোট ছোট যানবাহন আটকে পড়ে। নাকাল হতে হয় পথ চলতি মানুষদেরকে। প্রায় আধ ঘন্টা ধরে অবরোধ চলছে। ঘটনাস্থলে পৌঁছেছে সাগরপাড়া এবং রানীনগর থানার পুলিশ প্রশাসন। সীমান্তের কৃষকদের দাবি, বিএসএফ সকালে এন্ট্রি দিতে দেরি করে, জমিতে কাজে যেতে সময় চলে যায়, ফলে কাজের ক্ষতি হয়। তারই প্রতিবাদ করায় বিএসএফ লাঠি দিয়ে কৃষকদের মারধর করে।
গেলে সকালবেলা আমরা গেলাম আপনার চরে, যার পরে ওরা 7টার সময় এন্ট্রি দিবে, লোকজন আপনার সব দাঁড়িয়ে আছে।
হুম হুম।
তারপর ওরা ডাকলো, অর্ধেক ঘিরে রেখেছিল। যখন পয়েন্টে ভিড় করেছে তখন লোকজনকে এসে লাঠি দিয়ে আপনার মারতে শুরু করেছে।
কেন মারলো কেন?
মারলো কেন বলতে গেলে ওই লোক আঁকাবাক করছে তো মাঠে যাওয়ার লিগি। এবার ওরা বলছে যে কত মানে টাইম মতন ওরা এন্ট্রি করবে, আর গরমে ওর লিগে মানুষ আঁকাবাক করছে, ও বলছে আমি যাবো, ও বলছে আমি যাবো। দিয়ে ওরা এসে আপনার লাঠি দিয়ে মারতে শুরু করলো।
তারপর
শুরু করার পরে দেখছি তো আপনার কোম্পানি কমান্ডার আসলো, আসিয়ে ওদেরকে বড় বড় ক্যাম্পে থেকে পুলিশ ডাকিয়ে দিল, দিয়ে লাঠি দিয়ে আপনার আবার তখন মারতে শুরু করলো।
কজনকে মেরেছে আজকে?
আজকে বলতে গেলে 4-5 জনকে মেরেছে।
Bureau report, Onkar Bangla.